দাবা ভীষণ বুদ্ধির খেলা, আমি একদম খেলতে পারি না, কারণ বুদ্ধি নেই আমার। তো সেই জন্য আমি একদম কোনোদিন চেষ্টাই করিনি দাবা খেলার। তারপরে যখন আমার কাছে এলো, আমি বেঁচে গেছি যে আমার কিন্তু খেলা টেলা কিছু নেই, এদের ওপরে দায়িত্ব ছিল সব। এই যে আছে ঋতুপর্ণা, টিটোদা, এই কৌশিক এবং চিরঞ্জিত দা, এদের উপরে দায়িত্ব ছিল ওটা শেখানোর। এবং অবশ্যই সূর্যশেখর নিজে সেটে থেকে এবং ওর অ্যাসিস্ট্যান্টকে রেখে বাচ্চা দুটোকে দিয়ে কাজটা করিয়েছে। অসাধারণ কাজ করেছে দুটো বাচ্চা, এবং প্রত্যেকে এখানে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকে, টিটোদা মানে দীপঙ্কর দে, ঋতুপর্ণা, কৌশিক, চিরঞ্জিত দা, খরাজ, বিশ্বনাথ এবং বাচ্চা দুটো, অসাধারণ সবাই অভিনয় করেছেন। আপনারা এই দাবা নিয়ে একটি ছবি খুব ইন্টারেস্টিংলি আছে দাবা খেলাটা মানে ছবিটার মধ্যে, ছবিটা একটা উত্তরণের গল্প বলে, একটা মানুষের জার্নি দেখানো হয়েছে, যা আপনারা সবাই জানেন যে সূর্যশেখরের জার্নিটাকে দেখানো হয়েছে। তো আপনারা হলে এসে দেখুন, দশই মে রিলিজ করবে, আপনাদের ভালো লাগবে। আর আমি অবশ্যই উইন্ডোজকে ধন্যবাদ জানাই এরকম একটা ছবি করার জন্য, এবং পথিকৃৎ খুব সুন্দর কাজটা করেছে। এছাড়াও যারা স্ক্রিপ্টটা লিখেছেন খুব সুন্দর স্ক্রিপ্টটা লিখেছেন, এবং মিউজিক আপনারা শুনলেন খুব ভালো হয়েছে। অতএব এই তো দাদা এসে গেছে, কাজেই আপনারা হলে এসে দেখুন দশ তারিখে, এইটুকু বলবো।
ডেফিনেটলি দশ তারিখে হলে যাবো। এরপর জোরে হাত তালি চিরঞ্জিত দার জন্য হয়ে যাক। চিরঞ্জিত জাস্ট এলেন আমাদের এখানে, জাস্ট জয়েন করলেন আমাদের আজকের প্রেস কনফারেন্স। চিরঞ্জিত দার কাছে আসবো আমরা। আচ্ছা, ওকে, চিরঞ্জিত দার কাছে আমরা আসবো, বাট বিফোর that আজকে আহ, কৌশিক দা রয়েছেন আমাদের সঙ্গে। আহ, আচ্ছা হ্যাঁ, শঙ্কর দা, আপনি বসে যেতে পারেন। Thank you.